দাদা এগুলো কি হচ্ছে?
এগুলো অনলাইনে গাছ যাবে।
এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙুর গাছ।
আচ্ছা, এগুলো তো আঙুর গাছ দেখতে পাচ্ছি। বাহ, এগুলো কি ভ্যারাইটি রয়েছে আগে বলুন।
এগুলো হচ্ছে একটা কার্ডিনাল রেড আছে।
কার্ডিনাল রেড, দেখুন এই যে, হ্যাঁ, সরিতা ব্ল্যাক।
হ্যাঁ, এটা কার্ডিনাল রেড আছে, এটা সাইতা ব্ল্যাক আছে। হ্যাঁ, এটা মানিক চমন আছে।
আচ্ছা, আর এটা মানিক চন, বাহ।
মানিক চমন মানে তিনটে ভ্যারাইটি, একটা গ্রিন, একটা ব্ল্যাক, একটা রেড, কম্বিনেশন করে একটা কাস্টমার নিয়েছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু শুধু দেখাচ্ছি কিভাবে অনলাইন নার্স মানে অনলাইনে আপনারা যদি অনলাইনে কেউ গাছ নেন তাহলে কিভাবে সেটা প্যাকেজিং হয়। অনেকে ডাউট থাকে, মানে প্রশ্নে থাকে কিভাবে হয় যে আমরা ঠিকভাবে গাছটা বাড়িতে পৌঁছাচ্ছে মানে পেতে পারছি কিনা, কিভাবে প্যাকেজিং। তাই আপনাদের আজকে ভিডিওটা হচ্ছে শুধু প্যাকেজিংয়ের উপরে, তাই তো দাদা?
হুম হুম, প্যাকেজিং।
তাই একদম শুরু থেকে দেখুন বন্ধুরা কিভাবে প্যাকেজিং হচ্ছে।
এই যে দুটো এয়ার পাসের জন্য প্রথম পুরো গাছটাকে তো পুরো ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত দড়ি দিয়ে বাঁধা থাকে।
দেখুন দেখুন গাছটাকে বন্ধুরা কিন্তু একদম একটা লাঠি দিয়ে আর দড়ি দিয়ে বাঁধা, মানে গাছটা কোনো ড্যামেজ না হয়, তাই তো?
ড্যামেজ যাতে না হয়।
না হয়।
এবারে ওই উপর দিয়ে পাতাগুলো ধরতে হয়।
এই দেখুন পাইপটা উপর দিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে দেখুন কিভাবে প্যাকেজিং হচ্ছে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা কাস্টমার এইভাবেই কিন্তু, তাই তো পায় প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের গাছ, এই পাড় আঙুর গাছ একটা পাতা করে ধরে ধরে ঢুকিয়ে দেওয়া হবে।
বন্ধুরা দেখুন তো সুন্দর, আপনারা দেখতে থাকুন প্যাকেজিংটা। দেখুন এইভাবে বসানো হলো পাইপটা।
বসানোর পরে এবার টেপ দিয়ে মারা হবে পুরোটাকে।
আচ্ছা, এবার টেপ দিয়ে কভার হবে, তাই তো?
টেপ দিয়ে কভার হবে, তারপরে কাগজের কার্টুন দিয়ে রোল এটা কভার করা হবে।
আচ্ছা আচ্ছা, আবার এর উপরে আবার কাগজের কার্টুন দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, যাতে রুট বলে কোনো ড্যামেজ না হয়।
বাহ, আচ্ছা কতগুলো স্টেপ বন্ধুরা দেখুন।
এইভাবে পুরোটাকে কভার দেবো, যাতে এটা জল লিকেজ না হয়, যে জলটা দেওয়া থাকে মাটিতে, জলটাতে না শুকিয়ে যায়।
দেখুন এইভাবে এই, আচ্ছা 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 দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না শুকিয়ে যায় একদম
এই যে ক্যারিটা দেওয়া আছে, ক্যারিটা তো লুক মানে লিকেজ থাকতেও পারে।
একদম একদম একদম
এবার এর জন্য এই টেপটা দিয়ে পুরো কভার করি আবার আমরা।
পুরো কভার করে দেওয়া হয় যাতে ওয়াটার পাস না করে, একদম
না, ওয়াটার পাস না হলে মিনিমাম এই গাছটা 10 দিন মতো ভালো থাকবে।
ভালো থাকবে, জলটা ধরে রাখবে মাটিতে একদম।
নিচেটাও সিল করে দেওয়া হবে।
এবার হচ্ছে নিচটা, নিচটাও পুরো টেপ দিয়ে সিল করা হচ্ছে।
হ্যাঁ, নিচটা পুরো সিল করতে হবে।
দেখুন কিভাবে প্রত্যেকটা গাছ এইভাবে packing হয়। আমি কিন্তু রয়েছি এখন pal nursery তে বন্ধুরা।
দেখুন এর উপরে বলেছিলেন একটা কার্টুন যাবে, দেখুন
এটা রুট বলটা যাতে ড্যামেজ না হয়,
যাতে আচ্ছা দেখুন সুন্দর
পুরো টাইট করে এটা পেঁচাতে না, এয়ার পাচ্ছে না, এটা রুট বলের সাথে টাইট হয়ে থাকে।
একদম, যাতে এয়ার পাস না হয়।
এটা
আচ্ছা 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 আচ্ছা, দেখুন এইভাবে কিন্তু packing করা হচ্ছে,
যত টাইট পেঁচানো হবে তত এটা ভালো থাকবে।
যত ভালো থাকবে। ঠিক,
এবার লাস্টে এটা মুড়ের উপর দিয়ে টেপ দিয়ে পুরো,
আবার এর ওপরে টেপ দেওয়া হবে।
টেপ দিয়ে পুরো সিল করে দেওয়া হলো।
বন্ধুরা আমি মনে করি এরপরেও কোনো গাছ ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই, এত সুন্দর যে packing দেখতে পাচ্ছেন আপনারা,
এতে গাছ ড্যামেজ হবেই না।
হবেই না। ঠিক বন্ধুরা,
আমি গরমের সময় এইভাবে গাছ পাঠিয়েছি আমার গাছ, গরম।
গরমেও
এই গাছটার ভেতরে একটু দেখিয়ে দাও কিভাবে রয়েছে।
দেখুন এই যে, এই যে, হ্যাঁ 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 একদমই একদম নড়েনি।
মাথাটা যেমন ঢুকেছে তেমনই আছে, একটা মাথাও নষ্ট হবে না। এবার মাথাটা সিল করে দেওয়া হবে।
এবার মাথাটা বন্ধ হবে বন্ধুরা, দেখুন কিভাবে সুন্দরভাবে packing হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন উপরটা সিল হয়ে গেল, এবার সাইড দিয়ে packing হচ্ছে,
সাইডে এটা মেরে দিলে আর খুলবে না এটা।
খুলবে না একদম, উপরটা খুলবে না।
এইভাবে প্যাকেজিংটা হয়।
সুন্দর, দেখুন।
এই যে নিচে রুট বলটা,
হ্যাঁ, এই যে,
দুটো এয়ার পাসের জন্য জায়গা আছে।
এই যে আবার এই দেখুন, এই জিনিসটা কিন্তু মেন বন্ধুরা, এই যে দুটো এয়ার পাসের জন্য দুটো, হ্যাঁ, ইয়ে করা,
এই দুটো পুরো আঙুল ঢুকে যাবে ওরকম ফুটো করে দেওয়া থাকে।
যাতে গাছের মানে পাতা হলুদ না হয়।
না না, হলুদ হবে না, পুরো এয়ার পাস হবে।
একদম ঠিক, একদম সুন্দর packing দেখলেন আপনারা। এইভাবেই কিন্তু প্রত্যেকটা গাছ, এই দেখুন আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ, এই যে তিনটে সেটের একটা গাছ, দেখুন সুন্দর, এইরকম পুরো লাস্ট ফিনিশিং কিন্তু এরকম হবে একদম।
এই যে প্রত্যেকটা packing, এতে প্রত্যেকটা আলাদা আলাদা একটা একটা গাছ আছে। যার পাঁচটা থাকবে পাঁচটা একসাথে এরকম টেপ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই এরকমই হবে, তাই তো?
হ্যাঁ এরকম। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, pal nursery তে কিন্তু অনলাইনে ব্যবস্থা আছে, তাই তো দাদা?
হ্যাঁ, অল ইন্ডিয়া courier service করা হয়।
All India.
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। আচ্ছা, এই নাম্বারে কল করলে হয়ে যাবে।
8981147353। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আপনারা অর্ডার করতে চান তাহলে বন্ধুরা এই দাদার এই যে নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, এটা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। অল ওভার ইন্ডিয়ায় কুরিয়ারের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। নমস্কার।